হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। এখন বিকেলবেলা আমাদের ছাদে আসলাম। ছাদে এসে কিছু ফুল গাছ বা কিছু ফল গাছ আছে, ওগুলো পরিদর্শন করা হচ্ছে। সামনে যে একটা সুমন ভাই আছে, উনি সবসময় এই গাছগুলো দেখাশোনা করে বেশি আমার থেকে। আমাদের হাউজে প্রায় অনেক ধরনের গাছ থাকে, বিভিন্ন ম্যাম বা স্যার এগুলা পরিদর্শন করে বেশি। বিশেষ করে আমাদের কি বেশি করা হয় বিশেষ ফল গাছ, ড্রাগন ফল, আম গাছ বা পেয়ারা গাছ বা লেবু গাছ বা বিভিন্ন শাকসবজি এরকম করা হয়। তার জন্য একটা ভিডিও শ্যুট করলাম, দেখলাম ভিডিওটা কীরকম হয়। আমার নতুন একটা ফেসবুক পেজ আছে, ওইটা ভিডিওটা আপলোড করব, দেখি কি করা যায়। তাই আমি বিভিন্নভাবে বিভিন্ন ভিন্ন আলাদা ভিডিও করলাম। এই সুমন ভাই, যার কথা না বললেই নয়, সুমন ভাই খুব একটা ভালো মানের মানুষ। এখন আমরা যাবো সামনে কিছু গাছ আছে, এগুলো হচ্ছে আমার অন্য এক স্যারের গাছ, আর ওইদিকে হাতের ডান দিকে আমার অন্য এক স্যারের গাছ। তাই বেশিরভাগ দেখাশোনা, পানি দেওয়া বা গাছে সার দেওয়া সব কিছুই বিশেষ করে আমি আর সুমন ভাই বেশি করি। তাই এগুলা একটু ভিডিও করলাম, দেখেন। ওই আবার সব ভিডিও করতে পারি না সময়ের জন্য, তাই সামান্য কিছু একটা ভিডিও করলাম।
ছাদে এগুলো আমার আবার আরেক ম্যাডামের গাছ।
তাই একটা একটা করে গাছ দেখাচ্ছি, তাতে কোনো সমস্যা নেই। আবার আমাদের হাউসে একটা ফ্ল্যাটের কাজ চলতেছে, তার জন্য একটু ভাঙাচোরা, ছাদে এসে কিছু মাল্লা রাখা হলো।
এই গাছটি
গাছে আবার বিভিন্ন ধরনের, ওই একটা ড্রাগন গাছ কোনায়, আবার বিভিন্ন ধরনের সব ধরনেরই ফল গাছ আছে। তা এই যে কামরুল ভাই, যা ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, ওই ড্রাগন গাছ, ড্রাগন ফল, ওই উপরে একটা ফল ধরছে মনে হয়, সেটা টিকে কিনে দেখতে হবে। বিভিন্ন ফুল গাছ বা সব কিছুই থাকে, এজন্যই এই যে লেবু, আর লেবুর অনেক দাম।